নমস্কার, SURAJIT ACADEMY YouTube চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। এই মুহূর্তে বিহারে চলছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, যাকে আমরা ভোটার ভেরিফিকেশন বলছি এবং অফিসিয়ালি নাম দেওয়া হয়েছে সার। এখনো পর্যন্ত 9 দিন বাকি রয়েছে, আর এই মুহূর্তে যে তথ্য উঠে আসছে, এখনো পর্যন্ত 36 লক্ষ ভোটারের নাম বাদ গেছে। মানে 36 লক্ষ ভুয়ো ভোটার যারা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে যারা অংশগ্রহণ করেনি বা যাদেরকে খুঁজে পাওয়া যায়নি, যাদের ভোটার তালিকায় নাম রয়েছে অথচ সেই 36 লক্ষ ভোটারের কোনো তথ্য জমা পড়েনি, তাদেরকে খুঁজে পাওয়াই যায়নি, তারা নিখোঁজ, তাদের কোনো অ্যাড্রেস পাওয়া যাচ্ছে না, এমন ভোটার পাওয়া গেছে 36 লক্ষ ভুয়ো ভোটার। ভেবে দেখেছেন? বিহারে এই মুহূর্তে এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন চলছে, যেটা আর কিছুদিন পরে ওয়েস্ট বেঙ্গলে শুরু হতে চলেছে। অতএব বিহারের পরে 25 তারিখ বিহারের এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন শেষ হচ্ছে এবং 1 অগাস্টে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে যে খসড়া তৈরি করা হবে, যে ভোটার তালিকা তৈরি করা হবে, সেটা 1 অগাস্টে পাবলিশ করা হবে। আপনাদেরকে সমস্ত তথ্য দেখাবো। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার পক্ষ থেকে যে প্রেস নোট প্রকাশ করা হয়েছে, যে বিজ্ঞপ্তি বা যে নোটিশ প্রকাশ করা হয়েছে, সেই নোটিশ আপনাদেরকে দেখাবো, অবশ্যই দেখাবো। সেই নোটিশে যে বিষয়গুলো উল্লেখ রয়েছে যে 1 অগাস্টে এই যে SIR চলছে বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন চলছে, তার যে খসড়া সেটা প্রকাশিত হবে 1 অগাস্টে। সেটাই ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার পোর্টাল থেকেই সেই খসড়া পাওয়া যাবে। এই মুহূর্তে ইলেকশন অফ কমিশনের পক্ষ থেকে যে তথ্য প্রকাশ করা হয়েছে তা শুনলে আপনি শিহরিত হবেন। ভয়ঙ্কর একটি তথ্য, প্রায় 36 লক্ষ ভোটার এই মুহূর্তে তারা নিখোঁজ, এই মুহূর্তে তারা এই সার বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে তারা অংশগ্রহণ করতে পারেনি, এমন তথ্য কিন্তু এই মুহূর্তে উঠে আসছে। এখনো পর্যন্ত প্রায় 8 দিন বাকি রয়েছে, অর্থাৎ 25 তারিখে এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের প্রক্রিয়া সুসম্পন্ন মানে শেষ হবে এবং তার মাঝে এমন তথ্য উঠে আসছে এবং সেটা প্রকাশ করেছে ECI, election commission of India. এখন প্রশ্ন, যদি বিহারে এই মুহূর্তে 36 লক্ষ ভোটার বাদ যায়, তাহলে পশ্চিমবঙ্গে কত ভোটার বাদ যেতে পারে? এটাই এখন এই মুহূর্তে সব থেকে বড় প্রশ্ন। শুরুতেই বলে রাখি, আমাদের চ্যানেল কোনো রাজনৈতিক চ্যানেল নয়, আমরা কোনো রাজনৈতিক চ্যানেলের পক্ষে বিপক্ষে কথা বলি না। আমরা শুধুমাত্র সঠিক তথ্য, ইনফরমেশন আপনাদেরকে দেব, যে ইনফরমেশন থেকে আপনি সমস্ত হিসেব, সমস্ত ক্যালকুলেশন করে নিতে পারবেন যে কি হতে চলেছে পশ্চিমবঙ্গে যখন স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন শুরু হবে অগাস্টে, তখন কোন অবস্থায় গিয়ে দাঁড়াবে, এটা আপনাকে জাজমেন্ট করে নিতে হবে। এবার আমি আপনাদেরকে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার পক্ষ থেকে যে প্রেস নোট প্রকাশ করা হয়েছে সেখানকার তথ্য আপনাদেরকে দেখাবো। দেখুন আপনারা সেই প্রেস নোট অন স্ক্রিন। আমি আপনাদেরকে ভারতের নির্বাচন কমিশনের পক্ষ থেকে এই প্রেস নোটটি প্রকাশ করা হয়েছে এবং সেটা 16/7/2025, অতএব 16 তারিখ, জুলাই 16 তারিখে প্রকাশ করা হয়েছে, যেখানে বলা হচ্ছে যে মাত্র 6.85 মানে 85% ভোটার ফর্ম পূরণ করতে আর বাকি রয়েছে এখনো 9 দিন। অতএব এই 17 তারিখের, এই 16 তারিখের হিসেবে 9 দিন বাকি রয়েছে। 25 তারিখ, 25 জুলাই এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন ক্লোজ হচ্ছে বিহারে এবং সেই 9 দিন বাকি রয়েছে, তার মধ্যে মাত্র মাত্র 6.85% ভোটার ফর্ম জমা দিতে এখনো বাকি। দেখুন, 1 নম্বরে বলা হচ্ছে যে মোট ভোটার, অর্থাৎ বিহারের যে 24 জুন 2025 তারিখের হিসাবে মোট ভোটারের সংখ্যা ছিল 7,89,69,844টি ভোটার বা 44 জন ভোটার টোটাল ছিল এই ডেট অনুযায়ী। তার মধ্যে যে গণনা ফর্ম, মানে যেটাকে বলা হচ্ছে ভোটার ভেরিফিকেশন, সেই ফর্ম গৃহীত হয়েছে 88.65%, যেটা সংখ্যায় বললে প্রায় 6,99,92,926 জনের কিন্তু ফর্ম অলরেডি জমা পড়ে গেছে, গ্রহণ করা হয়েছে। 3 নম্বরে বলা হচ্ছে যে গণনা ফর্ম আপলোড করা হয়েছে 6,47,24,300, প্রায় 81.96% ফর্ম আপলোড করে দেওয়া হয়েছে। এবারে দেখুন 4 নম্বরে যে বিষয়টা দাঁড়াচ্ছে সেটা হলো ভোটারদের তাদের ঠিকানায় পাওয়া যায়নি, যেটা সব থেকে গুরুত্বপূর্ণ, যেটা আমি আপনাদেরকে বলছিলাম যে ভোটারদের তাদের ঠিকানায় খুঁজে পাওয়া যায়নি। ভোটার লিস্টে নাম রয়েছে কিন্তু সেই ভোটারদের খুঁজে পাওয়া যায়নি তাদের যে ঠিকানা, সেই ঠিকানায়, সেটা হচ্ছে 35,69,435 জনকে খুঁজে পাওয়া যায়নি, যেটা কিনা টোটাল যে ভোটার সেই ভোটারের 4.5% ভোটারকে, প্রায় 35,69,000, প্রায় 36 লক্ষ ভোটারকে তাদের ঠিকানায় খুঁজে পাওয়া যায়নি, যারা কিনা এই ভোটার ভেরিফিকেশন বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে যারা অংশগ্রহণ করবে তাদের ভোটার তালিকায় নাম আছে, কিন্তু ভোটারদের খুঁজে পাওয়া যাচ্ছে না। তার মানে 36 লক্ষ কিন্তু ফেক ভোটার বা ভুয়ো ভোটার কিন্তু চিহ্নিত করা যাচ্ছে এখনো পর্যন্ত। এই 16/7/2025-এর যে রিপোর্ট, সেই রিপোর্ট অনুযায়ী এখনো পর্যন্ত 9 দিন বাকি রয়েছে, 25 তারিখে কিন্তু সেটা আরো সংখ্যায় বাড়বে বলে মনে করা হচ্ছে। এটা গুরুত্বপূর্ণ। এবারে বলি, এখানে বলা হচ্ছে যে সম্ভবত এখনো পর্যন্ত মৃত ভোটাররা 12,55,000, 12,55,620টি মৃত ভোটার, যাদের ভোটার তালিকা, যারা মৃত কিন্তু ভোটার তালিকা থেকে তাদের নাম বাদ যায়নি। এই 4 নম্বর 4.1 যে পয়েন্টটা কিন্তু গুরুত্বপূর্ণ, যেখানে 12,55,000 ভোটার রয়েছে যাদের ভোটার তালিকাতে নাম রয়েছে কিন্তু তারা মৃত, অতএব মারা যাওয়ার পরেও তাদের ভোটার তালিকা থেকে সেই নামগুলো বাদ দেওয়া হয়নি। সেই সংখ্যাটা হচ্ছে 12,55,620। এবারে বলছে সম্ভবত এখনো পর্যন্ত স্থায়ীভাবে স্থানান্তরিত ভোটাররা, অতএব স্থায়ীভাবে স্থানান্তরিত যারা বিহার ছেড়ে চলে গেছে অন্য জায়গায়, সেরকম স্থানান্তরিত ভোটারের সংখ্যা রয়েছে 17,37,336 জন, যারা বিহার ছেড়ে এই মুহূর্তে চলে গেছে, যাদেরকে পাওয়া যাচ্ছে না, যারা অন্য জায়গায় স্থানান্তরিত হয়ে গেছে, এরকম সংখ্যাটা রয়েছে 17,37,336 জন। এবারে বলা হচ্ছে একাধিক স্থানে নাম নথিভুক্ত ভোটার, যেটা আরো বেশি চাঞ্চল্যকর বিষয় হয়ে দাঁড়িয়েছে, যে একজন ভোটারের একাধিক স্থানে তার ভোটার কার্ড রয়েছে, একাধিক স্থানে সে ভোট দেয়, এমন ভোটারের সংখ্যা রয়েছে 5,76,479 জন ভোটার রয়েছে যারা একাধিক স্থানে যাদের নাম নথিভুক্ত রয়েছে, একাধিক স্থানে যাদের ভোটার কার্ড রয়েছে, যারা একাধিক স্থানে যারা ভোট দেয়, এইরকম সংখ্যাটা রয়েছে প্রায় 5,76,479 জন। মানে বুঝতে পারছেন এই জায়গাটা, এই যে 4 নম্বর পয়েন্টের এই জায়গাটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। প্রায় 35,69,400, মানে প্রায় 36 লক্ষ ভোটার, ভুয়ো ভোটার যাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না, যারা নিখোঁজ, যাদের ঠিকানা যে ভোটার তালিকায় যে ঠিকানা রয়েছে সেই ঠিকানাতে তারা নেই এই মুহূর্তে, এরকম সংখ্যাটা প্রায় 36 লক্ষ। এবং মৃত ভোটার, অতএব মারা গেছে অথচ তাদের ভোটার লিস্টে নাম রয়েছে, সেই সংখ্যাটা 12,55,620। এবং যারা বিহার থেকে ছেড়ে অন্য জায়গায় স্থানান্তরিত হয়েছে তাদের সংখ্যাটা হচ্ছে 17,37,336। এবং যারা একাধিক স্থানে যাদের ভোটার তালিকায় নাম রয়েছে সেই সংখ্যাটা হচ্ছে 5,76,479 জন। অত্যন্ত ভয়ঙ্কর একটি তথ্য আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, যেটা বিহারের ভারতীয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে প্রকাশ করা হয়েছে প্রেস নোটের মাধ্যমে। এবং যে রিপোর্টটা এই মুহূর্তে কিন্তু বিহারের রিপোর্ট, বিহারে এই মুহূর্তে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন চলছে এবং তার মাঝে এখনো পর্যন্ত বাকি রয়েছে 9 দিন, তারই মধ্যে প্রকাশিত হয়ে গেল একটা বিশাল বড় চাঞ্চল্যকর ঘটনা, যেটা কিনা প্রচুর ফেক ভোটার এই মুহূর্তে কিন্তু বেরিয়ে আসছে এবং আরো 9 দিন বাকি রয়েছে, আরো রিপোর্ট কিন্তু আগামী দিনে আরো ভয়ঙ্কর হতে চলেছে।
এবারে আমি আপনাদেরকে বলি যে এখানে কিছু গুরুত্বপূর্ণ নির্দেশিকা দেওয়া হয়েছে, যেটা খুবই গুরুত্বপূর্ণ, যে আজও পর্যন্ত বিদ্যমান ভোটারদের মধ্যে এই পরিমাণ, অতএব 6,99,92,926 জন তাদের গণনা ফর্ম জমা দিয়েছেন, যা 1 অগাস্ট 2025 তারিখে প্রকাশিত হতে যাওয়া খসড়া নির্বাচনী তালিকায় অন্তর্ভুক্ত করা হবে। আমি আগে বলেছি যে এই যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন চলছে, 25 জুলাই লাস্ট হচ্ছে এই রিভিশনের প্রক্রিয়া, এবং 1 অগাস্টে সেই খসড়া প্রকাশিত করা হবে। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার যে ভোটার যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে প্রকাশ করা হবে সেই তালিকা, যে কারা এই তালিকাতে বা কারা এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে যারা সঠিকভাবে যারা তথ্য দিতে পেরেছে সেই তালিকাটা কিন্তু প্রকাশ করা হবে 1 জুলাই। মানে অত্যন্ত দ্রুততার সঙ্গে এই কাজগুলো চলছে, দ্রুততার সঙ্গে। এবং এখানে বলা হচ্ছে যে বিএলওদের মানে বুথ লেভেল অফিসার যারা রয়েছেন তারা তিনবার পরিদর্শনের পরেও যাদের ঠিকানায় পাওয়া যায়নি, অতএব যাদেরকে ঠিকানাতে পাওয়া যায়নি সেই সমস্ত ভোটারদের বাড়িতে তিনবার করে কিন্তু পরিদর্শন হয়েছে বিএলওর দ্বারা, বুথ লেভেল অফিসার দ্বারা কিন্তু ভিজিট হয়েছে তিনবার করে। অতএব তিনবার করে ভিজিট হওয়ার পরেও যাদের পাওয়া যায়নি, সম্ভবত পাওয়া যায়নি, সম্ভবত যাদেরকে মৃত বলে ধরা হচ্ছে, যারা স্থায়ীভাবে স্থানান্তরিত হয়ে গেছে, মানে বিহার ছেড়ে তারা চলে গেছে অন্য জায়গায়, অন্য স্টেটে চলে গেছে এরকম, অথবা একাধিক জায়গায় নাম নথিভুক্ত রয়েছে, এই ধরনের যে সমস্ত ভোটাররা, তাদের কিন্তু পুনর্যাচাইয়ের জন্য আগামীকাল থেকে রাজনৈতিক দলের জেলা সভাপতি তাদের দ্বারা নিযুক্ত 1.5 লক্ষ বুথ লেভেল এজেন্টের সাথে এই তথ্য ভাগ করে নেওয়া হবে, যাতে 25/7/2025 সালের আগে এই ধরনের ভোটারদের সঠিক অবস্থা নিশ্চিত করা যায়। তার মানে যাদেরকে এই মুহূর্তে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া এই মুহূর্তে যাদেরকে মনে করছে যে যারা যারা ঠিকানা পরিবর্তন করে নিয়েছে, যারা মৃত, যারা স্থানান্তরিত হয়ে গেছে, যাদেরকে ঠিকানায় পাওয়া যাচ্ছে না, এই যে ভোটার তালিকা যেটা রয়েছে, যে সংখ্যাটা রয়েছে, সেই সংখ্যাতে কিন্তু তিনবার করে ভেরিফিকেশন করা হয়েছে, তাদেরকে খুঁজে যাওয়া হয়েছে, কিন্তু তাদের কোনো তথ্য পাওয়া যায়নি। ফলে এই ভোটারদের কি করা যেতে পারে সেটা কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলের যারা কর্মকর্তারা তাদের সঙ্গে আলাপ আলোচনা করে, মিটিং করে একটা সিদ্ধান্ত নেওয়া হবে যে এই ভোটারদেরকে কি করা যেতে পারে। এটা কিন্তু Election Commission of India কিন্তু তার নিজের মতো করে সিদ্ধান্ত নিয়ে নিচ্ছে না, সবার সঙ্গে আলোচনা করে মিটিং করেই কিন্তু একটা সিদ্ধান্ত নেওয়া হবে যে এদের এই মুহূর্তে কি পরিস্থিতি, কোন জায়গায় এরা, এদেরকে ভেরিফিকেশন করানো যাবে কিনা নাকি বাতিল করে দেওয়া হবে, এগুলো কিন্তু আলাপ আলোচনার মাধ্যমে এই সিদ্ধান্ত নেওয়া হবে।
এবারে আপনাদেরকে বলবো 8 নম্বরে বলা হচ্ছে যে বিহারের প্রায় 261টি নগর স্থানীয় সংস্থা, যেটা কিনা 5683টি ওয়ার্ডে বিশেষ শিবির স্থাপন করা হয়েছে, মানে বিভিন্ন ক্যাম্প করা হচ্ছে এই সমস্ত ভোটারদেরকে খুঁজে বের করার জন্য যে কেন এরা এই ফর্ম জমা করছে না, কেন তারা এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে অংশগ্রহণ করছে না, সেগুলো কিন্তু ক্যাম্পিং করে তাদেরকে খোঁজা হচ্ছে যে বিষয়টা কি। হঠাৎ করে যে বাদ দিয়ে দেওয়া হবে এমন ব্যাপারটা কিন্তু নয়, সমস্ত রকমের চেষ্টা চালিয়ে ফাইনালি একটা সিদ্ধান্ত নেওয়া হবে। 9 নম্বরে বলা হচ্ছে যে যারা অস্থায়ীভাবে বিহারের বাইরে চলে গেছেন, অস্থায়ীভাবে ধরুন কর্মসূত্রে চলে গেছেন বা কোথাও তিনি বেড়াতে গেছেন কারোর বাড়িতে এরকম, কিন্তু তিনি বিহারের বাসিন্দা, বিহারে তিনি স্থায়ীভাবে থাকছেন, বিহারের ভোটার কার্ড রয়েছে, সমস্ত কিছু বিহারে, কিন্তু কিছুদিনের জন্য বা অস্থায়ীভাবে তিনি এই মুহূর্তে বাইরে চলে গেছেন, তাদেরকে কিন্তু অনলাইনের মাধ্যমে ইসিআই নেট অ্যাপের মাধ্যমে তারা কিন্তু এই ভেরিফিকেশন তারা কিন্তু করতে পারবে। তাদের যে গণনা ফর্ম যেটা রয়েছে, ভোটার ভেরিফিকেশন ফর্ম যেটা রয়েছে, সেই ফর্ম পূরণ করে তারা এই অ্যাপসে আপলোড করে দিলেই কিন্তু তারা করতে পারবে, অথবা বিএলওদের সাথে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে তাদের তথ্য আদান প্রদানের মাধ্যমেও তারা এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে অংশগ্রহণ করতে পারবে। অতএব ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার পক্ষ থেকে কিন্তু সমস্ত ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে। বারংবার ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া বলছে যে আমাদের উদ্দেশ্য কোনোভাবেই নয় যারা ভারতীয়, যারা স্বচ্ছ ভোটার যারা রয়েছে তাদেরকে বাদ দেওয়া, যারা প্রকৃত ভোটার তাদেরকে কোনোভাবেই বাদ দেওয়া আমাদের উদ্দেশ্য নয়। অতএব যারা অবৈধভাবে যারা ভোটার কার্ড করেছে, যারা অবৈধভাবে যারা বসবাস করছে, তাদেরকে খুঁজে বের করতে হবে যে তারা, এবং সেটা কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি প্রায় 36 লক্ষ কিন্তু ঠিকানা নেই, নিখোঁজ ভোটার এই মুহূর্তে পাওয়া গেছে, যাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না তাদের ঠিকানায়, অথচ ভোটার লিস্টে তাদের নাম রয়েছে। অতএব এই মুহূর্তে এই প্রতিবেদনের মাধ্যমে আপনাদেরকে টোটাল চিত্রটা বিহারের একটা আপনাদের চিত্রটা দিতে পেরেছি। ঠিক একইভাবে অগস্ট মাসে যখন পশ্চিমবঙ্গে ঠিক একইভাবে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন শুরু হবে, তখন পশ্চিমবঙ্গের কি অবস্থা হবে, কত এই ধরনের ভোটার, এই ভুয়ো ভোটার কত ধরনের কত রয়েছে, সমস্ত রাজ্যে কম বেশি রয়েছে। তবে পশ্চিমবঙ্গে কি হবে সেটা কিন্তু শুধুমাত্র সময়ের অপেক্ষা। অগস্ট মাসে শুরু হবে, তখন আমরা কিন্তু আপনাদেরকে সমস্ত তথ্য, সমস্ত আপডেট আপনাদেরকে দেবো। তার জন্য আপনারা অবশ্যই SURAJIT ACADEMY YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল বাটন অবশ্যই অন করে রাখুন এবং এই গুরুত্বপূর্ণ তথ্য আপনার বন্ধু বান্ধবদের শেয়ার করে সবাইকে জানাতে সাহায্য করবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই প্রতিবেদন। ধন্যবাদ।